আসসালামু আলাইকুম ভাই, আপনি কি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটতম ব্যক্তি কে হবে? কারা হবে রাসূলের নিকটতম ব্যক্তি? যার উপর আল্লাহ খুশি হবেন, রসুলও খুশি হবেন। রসুল আল্লাহ খুশি হওয়া মানেই তিনি জান্নাতে চলে যাবেন, সুবহানাল্লাহ। তো ভাই শুনুন, কারা তারা যারা রসুলের নিকটতম ব্যক্তি হবে? তারা হলো উনারা, যিনারা সবসময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করছে। দুরূদটা হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই, এই দোয়া তো আমরা সবারই, মানে সবারই মুখস্থ করে নামাজের ভিতরে এই দোয়াটা পড়া হয়, দোয়া দুরূদ শরীফটা। এই দুরূদ শরীফটা যারা পড়বে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা আমার নিকটতম ব্যক্তি হবে। সুবহানাল্লাহ। ভাই, এই দুরূদটা সবাই মুখস্থ করে নেবেন এবং বেশি বেশি দুরূদ পড়বেন। এই দুরূদের মাধ্যমেই আল্লাহ তাআলা খুশি হবেন, রসুলও খুশি হবেন। ইনশাআল্লাহ পরকালে আমরা জান্নাতে বসবাস করব রসুলের নিকটতম ব্যক্তি হয়ে, ইনশাআল্লাহ।